খুব ভালো একটা প্রেজেন্টেশন দেওয়ার সহজ এবং প্রাকটিক্যাল সিক্রেটটা এর আগের একটা প্রেজেন্টেশনে শেয়ার করেছি। আর এই ভিডিওতে কিভাবে প্রেজেন্টেশনের বাকি অংশ এক্সেলেন্ট ভাবে দিয়ে আপনি দারুণ একটা ইমপ্রেশন ক্রিয়েট করবেন সেই সিক্রেট খুব সহজ, চারটা পয়েন্ট। নাম্বার ওয়ান, প্রেজেন্টেশনের বিষয়বস্তুটা আগে নিজে বুঝুন, তারপরে খুব সহজ এবং ইন্টারেস্টিং ভাবে এক লাইনে প্রেজেন্টেশনের শুরুতেই সবার সাথে শেয়ার করে দিন। এবং ইফেক্টিভ একটা হ্যাক হচ্ছে আপনি আপনার প্রেজেন্টেশনে যে কাজের কথা বলছেন সেইটা এবং কি রেজাল্ট হবে সেটা বলবেন। নাম্বার টু, ছোট প্রেজেন্টেশন বানাবেন। প্রেজেন্টেশনের সময় শেষ হওয়ার আগে আপনার প্রেজেন্টেশন শেষ হয়ে গেলে কোনো সমস্যা নেই, আপনি অডিয়েন্সের কোয়েশ্চেন নিতে পারেন। অধিকাংশ সময়ে আমরা প্রেজেন্টেশন বেশি বড় বানিয়ে ফেলি, যার জন্যে সবকিছু বলতে পারবো কিনা, সময় মতো শেষ করতে পারবো কিনা, এগুলি নিয়ে আমরা ঘাবড়ে যাই। আপনার প্রেজেন্টেশনের জন্য যে সময় বরাদ্দ থাকবে তার তিন ভাগের এক ভাগ বাদ দিয়ে বাকি দুই ভাগের জন্য প্রস্তুতি নেবেন। নাম্বার থ্রি, আপনি কাদের প্রেজেন্ট করবেন, অর্থাৎ আপনার অডিয়েন্সদেরকে নিয়ে চিন্তা করুন, তারা ভালোভাবে বুঝতে পারে এভাবে প্রেজেন্টেশনটা তৈরি করুন। একটা স্লাইডের মধ্যে অনেক বেশি ইনফরমেশন দেবেন না, বরং বেশি বেশি করে ছবি এবং নাম্বার ব্যবহার করবেন। মুখস্থ না করে ছবিগুলি দেখে এক্সপ্লেইন করার মতো প্রিপারেশন নিন। নাম্বার ফোর, প্র্যাকটিস করুন, প্রচুর প্র্যাকটিস করুন। সহজ উপায় হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে রিহার্সেল করুন, তাহলে প্রেজেন্টেশন দেওয়ার যে ভয় এবং লজ্জা সেটা কেটে যাবে এবং আপনি প্রেজেন্টেশন দেওয়ার জন্য বেটার প্রিপেয়ার্ড হয়ে যাবেন।